নমস্কার বন্ধুরা, আজ চলেছি পুটসিলের পথে। ওড়িশার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল এই Putsil. গিরলিমালি মাউন্টেইন এখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। ওই দূরে যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, আজ কিন্তু ওখানেই যাব আমরা। ওটি আমাদের আজকের ভ্রমণ ডেস্টিনেশন Putsil. নীল পাহাড়ে ঘেরা এই পুটসিলে এলে আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। একটি রাত আপনারা এখানে থেকে যেতে পারেন। পুটসিলের কাছাকাছি চলে এসেছি আমরা, এখন আর তর সইছে না। চলুন এগিয়ে যাই সামনের দিকে। আমাদের গাড়ি কিন্তু এবার এসে থেমেছে গিরলিমালি মাউন্টেইনে। এখন আমরা Putsil ঘুরে দেখব। এই বোর্ডটিতে দেখুন লেখা রয়েছে গিরলিমালি মাউন্টেইন। আর এদিকটাতে যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই টেন্টে যদি আপনারা রাত্রিবাস করতে চান তাহলে সাত হাজার টাকা গুনতে হবে আপনাদের। দেখুন কি সুন্দর এই Putsil. নীল পাহাড়ে ঘেরা একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ রয়েছে এই পুটসিলের। পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ভ্রমণ সঙ্গী পূর্ণ ঘরুই এবং তার সঙ্গে রয়েছেন মনোরঞ্জন খুটিয়া। এখানে জানিয়ে রাখি এই পুটসিলে আপনারা কিভাবে আসবেন। পুটসিলের সবথেকে কাছের স্টেশনটি হল দামনজোড়ি। হাওড়া থেকে আপনারা রেলপথে এখানে আসতে চাইলে সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরে আপনারা এখানে চলে আসতে পারেন। ভুবনেশ্বর থেকে এখানে আসার জন্য রয়েছে হীরাখণ্ড এক্সপ্রেস। আর যদি ভুবনেশ্বর থেকে আপনারা বাসে করে এই পুটসিলে আসতে চান তাহলে পুটসিলের কাছাকাছি একটি জায়গা রয়েছে মাথালপুট। সেই মাথালপুটেই নামতে হবে আপনাদের। সেখান থেকে পুটসিলে আসার জন্য গাড়ি পেয়ে যাবেন। ছত্তিশগড়ের রায়পুর থেকেও মাথালপুটের দিকে বাস ছাড়ছে প্রতিদিন। তবে আর দেরি কেন, আগামী ছুটিতে আপনারা চলে আসুন Putsil. এই Putsil হলো একটি মনোরম প্রাকৃতিক হিল স্টেশন। এখানে এলে আপনাদের ভালো লাগবেই। কি ভাবছেন, আগামী ছুটির প্ল্যানটা পুটসিলের জন্য ধার্য হচ্ছে নাকি?
দেখুন, এখানেও কতগুলো টেন্ট দেখতে পাচ্ছি আমরা, কত নিরিবিলি একটি জায়গা, তাই না? এই পুটসিলে এলে আপনারা একসঙ্গে পেয়ে যাবেন outdoor picnic spot, cricket ground, view Deomali, tent house এবং একটি সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এখানকার নীল পাহাড় আর এই নির্জনতা আপনাকে মুগ্ধ করবেই। এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন আমার দাদা বিদ্যুৎ সিংহকে, সেও কিন্তু আজ আমার ভ্রমণ সঙ্গী। এদিকটাতে দেখতে পাচ্ছি জেনারেটরের ব্যবস্থা রয়েছে, অতএব বুঝতেই পারছেন পুটসিলে এলে পর্যটকদের একটুও অসুবিধা হওয়ার কথা নয়। আপনারাও এখানে নিশ্চিন্তে চলে আসতে পারেন। এখানকার এই মাটিটা দেখুন, পাহাড়ি মাটি, শক্ত এই মাটির উপর খুব সাবধানেই পা ফেলতে হচ্ছে আমাদের। আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।